দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি এখানে আপনাদের চারার বাগানে নিয়ে আসলাম। দেখেন বিভিন্ন প্রকার চারা, যিনি যে প্রকারের চারাই চান না কেন, এই যে দেখেন গাছের গোড়ালিগুলো দেখেন, গাছগুলো দেখেন। হ্যাঁ, এই যে গাছের সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর মডেলে, হ্যাঁ, এবং এত স্বচ্ছতা এই গাছগুলো। যে যে প্রকার চারা চাইবেন সেই প্রকারের চারা এখানে আছে, সব প্রকারের চারা আছে। আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। দেখেন এই চারাগুলো দেখেন, আরও দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চারাগুলো, এই যে দেখেন গোড়ালিটা দেখেন, গাছের গোড়ালিগুলো দেখেন। হ্যাঁ, এই যে গাছটা দেখেন, কত সুন্দর চারা। তো এই চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার। আপনারা বলবেন হয়তো যে এখানে কোন জাতের চারার কথা বলছে। এখানে আমার বিভিন্ন প্রকার চারা আছে, যিনি যে প্রকার নেবেন নাম বলবেন, আমি সেই প্রকার চারা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।